বন্ধুরা, IPL 2024-এর MINI AUCTION থেকে চেন্নাই সুপার কিংস কিন্তু কম টাকার ভিতর বেশ কিছু ভালো প্লেয়ার দলে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, চেন্নাই সুপার কিংস কিন্তু কখনোই টু মাচ প্রাইস দিয়ে প্লেয়ার কেনে না, কম দাম দিয়ে প্লেয়ার কেনে। তো এই সিজনেও কিন্তু বেশ কয়েকজন ভালো প্লেয়ার কিনেছে কম দামে। তো আমরা এই ভিডিওতে mainly Chennai Super Kings, Mumbai Indians এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এই তিনটে দলের স্কোয়াড নিয়ে কথা বলবো। এই তিন দলের স্কোয়াড কেমন শক্তিশালী হলো, কি কি নতুন প্লেয়ার দলে নিয়েছে, ফুল স্কোয়াডে কোন কোন মেম্বার রয়েছে সবকিছু জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, প্রথমেই আমরা চেন্নাই সুপার কিংস নিয়ে কথা বলবো। চেন্নাই সুপার কিংসের ফুল স্কোয়াডটা একবার দেখে নেব। তো দেখুন, এখানে চেন্নাই সুপার কিংসের ফুল স্কোয়াডে ব্যাটার্স যাদেরকে রিটেন করেছিল তাদের ভিতর রয়েছে আজিঙ্ক্য রাহানে, ঋতুরাজ গাইকোয়াড়, শেখ রাশিদ, ডেভন কনওয়ে এবং MS Dhoni. আর অকশন থেকে দলে নিয়েছে আভানিশ রাও আরাবেল্লি এবং সমীর রিজভি। এই সমীর রিজভিকে কিন্তু অনেক টাকা দিয়ে দলে নিয়েছে, ডোমেস্টিকের প্লেয়ার হিসেবে কিন্তু অনেক বেশি দাম দিয়ে দলে নিয়েছে চেন্নাই। তো দাম দিয়ে দলে নেওয়ার একটা কারণও রয়েছে। সমীর রিজভি একজন ইউপির প্লেয়ার, অর্থাৎ উত্তরপ্রদেশের প্লেয়ার। আর টি-20তে কিন্তু দারুণ রেকর্ড রয়েছে ডোমেস্টিকে, যে কারণে কিন্তু এত টাকা দিয়ে চেন্নাই দলে নিয়েছে। ভালো প্লেয়ার, ইয়ং প্লেয়ার, প্রায় 50-এর কাছাকাছি কিন্তু সমীর রিজভি টি-20তে এভারেজ রয়েছে 135 প্লাস স্ট্রাইক রেট। তো ভালো প্লেয়ারদেরকে ভালো দামে দলে নেবে, এটাই স্বাভাবিক। চেন্নাই কিন্তু সেই সুযোগটা ছাড়েনি, সমীর রিজভিকে দলে নিয়েছে। বাট আবানিশ রাও আরাবেল্লি এই যে প্লেয়ারটা, এ কিন্তু হায়দ্রাবাদের প্লেয়ার, খুব একটা ভালো পারফরমেন্স কোনো ম্যাচে আমি দেখতে পেলাম না। লিস্ট এতে দুটো ম্যাচ খেলেছে, টি-20 কিন্তু ডোমেস্টিকের হয়ে এখনো খেলেনি। তো এই প্লেয়ারটা কেমন খেলবে বলতে পারছি না, তবে সমীর রিজভি এই প্লেয়ার যদি সুযোগ পায় অবশ্যই ভালো কিছু করবে। নেক্সট আমরা অলরাউন্ডারের সম্পর্কে আসবো। অলরাউন্ডার রিটার্ন করেছিল রাজবর্ধন হাঙ্গারগেকার, রবীন্দ্র জাদেজা, অজয় মন্ডল, শিবম দুবে, মিচেল স্যান্টনার, মঈন আলী, নিশান্ত সিন্ধু এবং অকশন থেকে দলে নিয়েছে রচিন রবীন্দ্রকে 1 কোটি 80 লাখ টাকা দিয়ে, তারপর শার্দুল ঠাকুরকে 4 কোটি টাকা দিয়ে এবং ড্রাইল মিচেলকে 14 কোটি টাকা দিয়ে। তো দেখো, অলরাউন্ডারের দিক থেকে কিন্তু চেন্নাইয়ের অলরাউন্ডাররা প্রত্যেকেই কিন্তু কোয়ালিটি অলরাউন্ডার, দুর্দান্ত অলরাউন্ডার। এখানে দেখুন 7 জন অলরাউন্ডার আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি অলরাউন্ডার, যাদের কিন্তু টি-20তে দারুণ রেকর্ড রয়েছে। যেমন Jadeja, Shivam Dube, Mitchell Santner, Moeen Ali, Rachin Ravindra, Shardul Thakur, Daryl Mitchell প্রত্যেকেই কিন্তু কোয়ালিটি অলরাউন্ডার। তো অলরাউন্ডারের দিক থেকে কিন্তু চেন্নাই যথেষ্ট এগিয়ে রয়েছে। নেক্সট বোলিং লাইন আপ দেখলে বন্ধুরা, রিটেন করেছিল দীপক চাহার, মহেশ থিকসানা, সিমারজিৎ সিং, তুষার দেশ পান্ডে, মাথিশা পাথিরানা, মুকেশ কুমার এবং প্রশান্ত সোলাঙ্কি। এই প্লেয়ারগুলোকে রিটেন করেছিল। আর অকশন থেকে একমাত্র দলে নিয়েছে বেস্ট প্রাইজে মুস্তাফিজুর রহমানকে 2 কোটি টাকা দিয়ে। তো দেখো, বোলিং লাইন আপও কিন্তু ভালো রয়েছে, দীপক চাহার, মহেশ থিকসানা, তারপর পাথিরানা, মুকেশ কুমার, এরা প্রত্যেকেই ভালো বোলার। মুকেশ কুমার গত সিজনে খেলেনি, তবে তার আগের সিজনে কিন্তু মুকেশ কুমার খুবই ইমপ্রেসিভ বল করেছিল। পাওয়ার প্লেতে মুকেশ কুমার এবং দীপক চাহার দুজনে যদি বল করে তাহলে অপোনেন্টস টিমের ওপেনিংটা কিন্তু সমস্যায় পড়ে যাবে। দুজনের বলেই কিন্তু দুর্দান্ত সুইং হয়। মুকেশ কুমারের খেলা আপনারা এই সিজনের আগের সিজনে দেখেছেন, দারুণ বল করেছিল 2022-এ, ইমপ্রেসিভ, খুবই ইমপ্রেসিভ। তো যাই হোক, বোলিংয়ে কিন্তু শার্দুল ঠাকুর, দীপক চাহার এবং মুকেশ কুমার তিনজন ইন্ডিয়ান পেসার থাকছে। তার ভিতর মুকেশ কুমার কিন্তু লেফট আর্ম, তার সঙ্গে বিদেশি পেসার হিসেবে মাথিশা পাথিরানা থাকছে। তো চারজন কিন্তু দারুণ পেসার রয়েছে চেন্নাইয়ের টিমে। এছাড়াও কিন্তু অলরাউন্ডার হিসেবে শিবম দুবে, মঈন আলী, তারপর হচ্ছে মঈন আলী অথবা রচিন রবীন্দ্র আর ড্রাইল মিচেল, অবশ্যই এই কয়জন কিন্তু সুযোগ পাবে। আর বিদেশি প্লেয়ারের দিক থেকে ডেভন কনওয়ে, মঈন আলী অথবা রচিন রবীন্দ্র, ড্রাইল মিচেল এবং মাথিশা পাথিরানা, এই চারজন কিন্তু বিদেশি প্লেয়ার হিসেবে সুযোগ পাবে। তবে চেন্নাইয়ের স্কোয়াডটা কিন্তু দারুণ স্কোয়াড হয়েছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এই সিজনেও কিন্তু খুবই খুবই ইমপ্রেসিভ খেলবে চেন্নাই সুপার কিংস, মনে হচ্ছে যা স্কোয়াড দেখে। তো আমরা নেক্সট মুম্বাই ইন্ডিয়ান্সের সম্পর্কে আসবো। মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটারদের ভিতর রিটেন করেছিল রোহিত শর্মা, ডেওয়াল্ড ব্রেভিস, তারপর সূর্যকুমার যাদব, টিম ডেভিড, নেহাল অধেরা, তারপর হচ্ছে ঈশান কিষান এবং বিষ্ণু বিনোদ। এই কয়েকজনকে কিন্তু রিটেন করেছিল। অকশন থেকে ব্যাটার হিসেবে কিন্তু একজনকেও দলে নেয়নি। আর অলরাউন্ডার হিসেবে রিটেন করেছিল তিলক ভর্মা, শামস মুলানি এবং পীযূষ চাওলা। ট্রেড করে দলে নিয়েছে হার্দিক পান্ডিয়া এবং রোমারিও শিপার্ডকে। আর অকশন থেকে দলে নিয়েছে জিরাল কোয়ার্জে, মোহাম্মদ নবী, শিবালিক শর্মা, তারপর অনশুল কামোজ এবং নামান ধর। এই কয়েকজন প্লেয়ারকে কিন্তু অকশন থেকে দলে নিয়েছে, যার ভিতর জেরাল্ড কোয়ার্জেকে কিন্তু মাত্র 5 কোটি টাকায় দলে নিয়েছে, যেখানে স্টার্কের দাম প্রায় 25 কোটি উঠেছে। সেখানে জেরাল্ড কোয়ার্জেকে যদি 5 কোটি টাকায় মুম্বাই দলে নেয়, তাহলে আমি অবশ্যই বলবো জেরাল্ড কোয়ার্জের এই বাইটা কিন্তু দুর্দান্ত হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু সুযোগ বুঝে একটা ভালো প্লেয়ার কিনে নিয়েছে। তার সঙ্গে বোলিং এ রয়েছে অর্জুন টেন্ডুলকার, জসপ্রীত বুমরা, কুমার কার্তিকেয়া, আকাশ মাদল, জেসন বেহরেনডর্ফ, এই কয়েকজনকে রিটেন করেছিল, অকশন থেকে দলে নিয়েছে। দিলশান মধুশঙ্কা 4 কোটি 60 লাখ টাকা দিয়ে, শ্রেয়াস গোপালকে 20 লাখ টাকা দিয়ে এবং নোহান তুষারা। এই নোহান তুষারার কথা আমি বলেছিলাম KKR এ, তবে নোহান তুষারাকে 4 কোটি 80 লাখ টাকায় দলে নিয়েছে শ্রীলঙ্কান প্লেয়ার, ইয়র্কার স্পেশালিস্ট। হ্যাঁ, বুমরার মতোই ইয়র্কার করতে পারে, বুমরার মতো অতটা ভালো না করতে পারলেও বুমরার কাছাকাছি ওরকম ইয়র্কার করতে পারে। তো বোলিং লাইন আপ যদি মুম্বাইয়ের দেখেন তাহলে দুর্দান্ত বোলিং লাইন আপ রয়েছে। জেরাল্ড কোয়ার্জে, দিলশান মধুশঙ্কা, জসপ্রীত বুমরা তিনজন যদি খেলে এক টিমে তাহলে অন্য টিমের ব্যাটার্সদের কপালে দুঃখ আছে, এইটুকু বোঝা যাচ্ছে।
অপরদিকে ব্যাটিং লাইন আপেও কিন্তু ভালো রয়েছে Rohit Sharma, Dewald Brevis, Suryakumar Yadav, Tim David, Nehal Wadhera, Ishan Kishan, তারপর তিলক ভর্মা, হার্দিক পান্ডিয়া। ব্যাটিং লাইন আপটাও কিন্তু দারুণ রয়েছে তোমার হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের। এই সিজনে মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে খেলবে। তো হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে রোহিত শর্মা খেলবে, যদিও ভাবতে কষ্ট হচ্ছে কিন্তু মেনে নিতে হবে। ক্রিকেটে এরকম হয়, আইপিএলে এরকম হয়, স্পেশালি মুম্বাই ইন্ডিয়ান্সে এরকম একটু বেশি হয়। তো সেই হিসাবে ব্যাটিং লাইন আপ অলরাউন্ডারের দিক দেখলে, তারপর বোলিং লাইন আপ দেখলে মুম্বাই ইন্ডিয়ান্সও একটা গুড টিম, ভালো স্কোয়াড তৈরি করেছে। নেক্সট আমরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সম্পর্কে আসবো। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বন্ধুরা রিটেন করেছিল ব্যাটার হিসেবে রজত পাটিদার, বিরাট কোহলি, অনুজ রাওয়াত, দীনেশ কার্তিক এবং ফ্যাফ ডুপ্লেসিস। আর অকশন থেকে দলে নিয়েছে সৌরভ চাহানকে। আর অলরাউন্ডার হিসেবে স্কোয়াডে রয়েছে মহিপাল লমরোর, মনোজ ব্যান্ডেজ, মায়াঙ্ক ডাগর, তারপর Suyash Prabhudessai, Will Jack, Cameron Green, Maxwell. Auction থেকে দলে নিয়েছে টম কুরান এবং স্বপ্নিল সিং। এই কয়েকজন রয়েছে অলরাউন্ডার হিসেবে, যার ভিতর Cameron Green, Maxwell, Will Jack তিনজন কিন্তু মারাত্মক অলরাউন্ডার রয়েছে। তো এই তিনজন অলরাউন্ডার কিন্তু যদি একাদশে খেলে তিনজন অবশ্যই খেলতে পারবে না, একজন বিদেশি বোলার খেলাতে হবে, সেখানে দুজন মিনিমাম খেলতে পারবে। যেমন ধরুন তোমার হচ্ছে ক্যামেরন গ্রিন এবং ম্যাক্সওয়েল দুজন যদি খেলে, তার সঙ্গে ফ্যাফ, তিনজন রয়েছে বিদেশি প্লেয়ার এবং একজন তোমার বিদেশি ফাস্ট বোলার খেলাতে পারবে, রিস টপলি অথবা লকি ফার্গুসনকে নিয়েছে, লকি ফার্গুসনকেও খেলাতে পারবে, আলজারি জোসেফকে নিয়েছে, আলজারি জোসেফকেও খেলাতে পারবে। তো ব্যাটিং এবং অলরাউন্ডারের দিক থেকে কিন্তু আরসিবিও অনেকটা ভালো স্ট্রং দল তৈরি করেছে। এরপর আরসিবির বোলিং লাইন আপে রিটার্ন করেছিল মোহাম্মদ সিরাজকে, রজন কুমার, রিস টপলি, বিজয় কুমারকে, আকাশদীপ, হিমাংশু শর্মা এবং করণ শর্মাকে। অকশন থেকে দলে নিয়েছে আলজারি জোসেফকে 11 কোটি 50 লাখ টাকায়, ইয়াশ দয়ালকে 5 কোটি টাকায়, লকি ফার্গুসনকে 2 কোটি টাকায়। তো আলজারি জোসেফ কি অ্যাকচুয়ালি 11 কোটি 50 লাখ টাকার প্লেয়ার? আমার মনে হয় না। ভালো প্লেয়ার আলজারি জোসেফ, খুব একটা ভালো পারফরমেন্স গত সিজনে করেনি। তো আমার মনে হচ্ছে যে আলজারি জোসেফকে 11 কোটি 50 লাখ টাকায় নেওয়া, দলে নেওয়া আরসিবির পক্ষে একটু এক্সপেন্সিভ হয়ে গেছে। তো যাই হোক, দলে নেওয়া হয়ে গেছে। এরপর ইয়াশ দয়ালকে নিয়েছে, গুজরাট টাইটান্সের হয়ে খেলতো আগের বছর, আগের সিজনে খেলেছে গুজরাট টাইটান্সে। রিঙ্কু সিং 5 বলে 5টা 6 মেরেছিল, সেই ইয়াশ দয়ালকে 5 কোটি টাকায় দলে নিয়েছে। তবে ইন্ডিয়ান প্লেয়ারদের উপর ভরসা করেছে আরসিবি, এটা দেখে ভালো লাগছে। ইন্ডিয়ান প্লেয়াররা ভালো প্লেয়ার, ইয়াশ দয়ালও ভালো প্লেয়ার। আশা করছি 5 কোটি টাকায় দলে নিয়েছে, তার যথেষ্ট মর্যাদা ইয়াশ দয়াল রাখতে চেষ্টা করবে। দেখো একটা প্লেয়ার এক ম্যাচে অনেক বেশি এক্সপেন্সিভ ওভার করেছে, তার মানে এই না যে প্রত্যেক ম্যাচে এক্সপেন্সিভ ওভার করবে। ইয়াশ দয়াল গত সিজনে ভালো খেলেনি, এই সিজনে কামব্যাক অবশ্যই করতে পারে। আর লকি ফার্গুসনকে কিন্তু 2 কোটি টাকা বেস্ট প্রাইজে দলে নিয়েছে। তো এটা হচ্ছে আরসিবির ফুল স্কোয়াড। এখানে আরসিবির ফুল স্কোয়াডে চারজন বিদেশি হিসেবে খেলতে পারে, ফ্যাফ, ক্যামেরন গ্রিন, ম্যাক্সওয়েল এবং রিস টপলি অথবা লকি ফার্গুসন বা আলজারি জোসেফ একজন বিদেশি পেসার হিসেবে। তো ভালো স্কোয়াড আরসিবিও তৈরি করেছে। অ্যাকচুয়ালি আরসিবির স্কোয়াড কিন্তু প্রত্যেক বছরই ভালো থাকে, কিন্তু কি জানি কি একটা সমস্যার জন্য আরসিবি কিন্তু সেই নকআউট পর্যায়ে গিয়ে আর উঠতে পারে না। তো আশা করছি এই সিজনে আরসিবি একটা ভালো স্টার্ট দেবে, একটা ভালো দল তৈরি করেছে, একটা ভালো কিছু করবে আইপিএল 2024-এ। তো তোমাদের কি মনে হচ্ছে Chennai Super King, Royal Challengers Bangalore এবং মুম্বাই ইন্ডিয়ান্স এই তিন দলের ভিতর কোন দলের শক্তিশালী প্লেয়ার কিনেছে, কোন দলের স্কোয়াড বেশি স্ট্রং, কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো।